আসসালামু আলাইকুম। কি নিয়ে চলে আসছি দেখেন, একদম প্রচুর প্রচুর ডিমান্ডিং, সবার পছন্দের ভাইরাল সেই গারারা ড্রেস কালেকশন নিয়ে চলে আসছি। আর এটা কিন্তু অরিজিনালটা, এটা মার্কেটে কপি এত পরিমাণ আছে যে আপনার অবিশ্বাস্য, কারণ যেটাই মার্কেটে ভাইরাল হয়, যেটাই হিট হয়, সেটাই কিন্তু কপির সংখ্যা বাড়তে থাকে। মিনিমাম 10 থেকে 12টা কপি কিন্তু এই ডিজাইনটার আছে। বাট আজকে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে একদমই অরিজিনাল অথেন্টিক কালেকশন। আজকে শিপমেন্ট আসছে, ইন্ডিয়ান মাল আসা এখন অনেক টাফ, সবাই জানেন। বাট তারপরে কিন্তু এই আজকে আমাদের এখানে 18 পিসের মতো আসছে স্টকে। বাট অর্ডার কিন্তু আরো বেশি থাকে, চাহিদা বেশি থাকে। বাট যাদের যাদের পেন্ডিং আছে ইনশাল্লাহ পেয়ে যাবেন, এবং যারা নেবেন, নেওয়ার জন্য চাচ্ছিলেন তারা একটু দ্রুত যোগাযোগ করে অর্ডারগুলো করে ফেলবেন, কারণ এটা কিন্তু আবার নেক্সট শিপমেন্ট আসতে একটু সময় লাগতে পারে। এই জন্য আপনারা এই সুন্দর আপনাদের এই ভাইরাল ড্রেসটা প্রায় এখানে 18 পিসের মতো আছে, সাইজ মিলানো আছে, চলে আসছে। এটা কিন্তু অরিজিনালটা, অরিজিনাল অরিজিনাল অরিজিনাল। অরিজিনালটার ফেব্রিক্স আপনার হচ্ছে ফিনিশিং, কাপড়, ম্যাটেরিয়ালস সব কিছু কিন্তু ডিফারেন্ট। এত সুন্দর একটা কালেকশন, সবার পছন্দের কালেকশন। আর সেটা যদি অরিজিনালটা না হয় তাহলে কিন্তু আপনার যেরকম পিকচার দেখছেন সেরকম মিলবে না কখনোই। এই জন্য আপনারা অরিজিনাল ড্রেস কিনলে ইনশাল্লাহ ঠকার কোনো সম্ভাবনা নাই, সেম এস পাবেন, যা দেখছেন তাই পাবেন ইনশাল্লাহ। দেখেন কি সুন্দর কালেকশন, অল ওভার কিন্তু সুন্দর করে কাজ করা আছে, fully full top to bottom. এখানে নেকে সুন্দর করে পার্ল করা আছে, এগুলো পার্লগুলো বসানো আছে, পার্লগুলো কিন্তু লক পার্ল, এখানে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। আপনার হচ্ছে এই ফুললি ফুল এই প্রত্যেকটা পার্ল লক করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, দেখেন কি সুন্দর করে এখানে কাজটা করা। এবং অরিজিনাল স্লিভস দেখেন একদম চাপা না, কিন্তু ছড়ানো ছড়ানো আছে। এটা কিন্তু স্টাইলিশ ডিজাইন। আর দেখবেন যে কপিগুলো দেখবেন যে এখানে অনেক চাপানো থাকে। এটা কি সুন্দর করে টার্সেলগুলো করা আছে, এখানে এই পার্লগুলো করা আছে, পার্লগুলো লক করা আছে, টার্সেলগুলো করা আছে। খুবই সুন্দর কাপড়টা হবে একদম সফট লাইট ওয়েট শিফন জর্জেটের মধ্যে। আর ফ্রন্ট পার্টে ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। এবং নিচের পোর্শনটা দেখেন কি সুন্দর করে এখানে কাজটা করা আছে, অনেক সুন্দর একটা ওয়ার্ক থাকবে এখানে। এই যে একদম নিখুঁত ফিনিশিং এর কাজগুলো করা আছে এটাতে। খুব সুন্দর করে এখানে টার্সেলগুলো করা আছে, নিচে গোল্ডেন কালার টার্সেলগুলো করা আছে, প্রিমিয়াম। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিব, এটা হচ্ছে আপনার ব্যাকটা, ব্যাক পোর্শনটা সুন্দর করে কিন্তু কাজগুলো করা আছে, যেখানে পার্লগুলা বসানো আছে, পার্লগুলো লক করা থাকবে, একদমই ফুললি ফুল পার্লগুলা বসানো আছে, লক করা আছে। এই সুন্দর ড্রেসটা যারা নিচ্ছেন দ্রুত আমাদের পেজে ইনবক্স করে দিবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন আপনার আইডি থেকে, যাতে আপনার এই সুন্দর পছন্দের ড্রেসটা যারা পরে নেবেন ভাবছেন, আপনি হয়তোবা এখন নিচ্ছেন না, তাহলে আপনি কি করবেন, এই ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখবেন আপনার আইডি থেকে। আপনি যখনই মন চায় তখনই কিন্তু ভিডিওটা দেখে আমাদের পেজে ইনবক্স করতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন, তাহলে সরাসরি আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন। আর এটা হচ্ছে কিন্তু সেই গারারাটা, এটা সাইজ পাবেন 36 থেকে শুরু করে 44 পর্যন্ত। এটা হচ্ছে গারারা প্যান্ট, যেটা দেখেন কি পরিমাণ লং আছে এবং হচ্ছে আপনার কি পরিমাণ গের আছে। আপনি একটা একটু দেখাই, এই প্যান্ট দেখেন কি পরিমাণ গের, প্রচুর প্রচুর গের আছে ভিউয়ার্স, এটা অনেক পরিমাণে গের আছে, খুব সুন্দর। এই যে আর কাজের ফিনিশিং একদমই নিখুঁত হবে। আপনার কপি যেগুলো আছে, কপিটা কিন্তু আমাদের কাছে আছে যেটা প্রিমিয়ামটা, বাট কপিটা এখানে আজকে দেখাবো না আমরা, আজকে এই ভিডিওতে টোটালি অরিজিনালটি দেখাবো। দেখেন কি পরিমাণ গের, গেটটা দেখেন কপিটা হচ্ছে আপনার এই একটা প্যান্ট প্লাস করলে দুইটা প্যান্ট করে ফেলে, এর ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে, এখানে লেসটা করা আছে, লেসটা সামনে পিছনে কিন্তু সেম ভাবে রাউন্ড করা আছে, আর পার্লগুলো লক করা আছে। আর এটা ফুললি ফুল সামনেই কাজ হবে, পিছনে কোনো ব্যাক পার্টে কোনো কাজ হবে না। ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে, ব্যাক পার্টটা টোটালি প্লেন থাকবে না, কিছুটা কাজ থাকবে। এই যে প্যানেলটা কিন্তু সামনে পিছনে ফুললি ফুল রাউন্ড করা আছে, এই প্যানেলটা রাউন্ড করে সেলাই করা আছে। এটা একদম ফ্রি সাইজ পাচ্ছেন, এলাস্টিক দেওয়া আছে কমানোর মধ্যে, একটা সুন্দর যে কোনো মাপে হয়ে যাবে। লং এবং গের প্রচুর পরিমাণে কিন্তু আছে। দেখেন কি সুন্দর কালেকশন, আমি একটু একসাথে ধরে দেখাবো আপনাদেরকে এই সুন্দর কালেকশনটা। আর এটা কিন্তু আপনারা পাবেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এটা মার্কেটে 4200, বিভিন্ন অনলাইন পেজগুলোতে অরিজিনালটা 4200 4300 টাকা সেল হয়। আর শোরুমে গেলেও কিন্তু আরো বেশি প্রাইস লাগবে অরিজিনালটা। আপনারা যদি কপিটা নেন সেক্ষেত্রে কম পাবেন, কারণ কপিটা রাখার কারণ হচ্ছে আপনারা হচ্ছে অনেকেই বলেন যে প্রাইসটা অনেক কম, আপনাদের এখানে বেশি কেন? এই জন্য আমি কপি কিছু নিয়ে আসছি, সেটা অন্য ভিডিও দিব ইনশাল্লাহ। আজকে ভিডিও দেখাবো না, আজকে দেখাবো অরিজিনালটাই। খুব সুন্দর কালেকশন এবং কম্বিনেশন দেখেন। আর ওড়নাটা হচ্ছে এটা, খুব সুন্দর একটা ওড়না আছে, এটা বড় ওড়না, এই যেটা অনেক সুন্দর একটা ওড়না আছে, দেখেন কি সুন্দর ওড়না। ওড়নাটা কিন্তু আপনার সেম, এই যে একটা সুন্দর একদমই গারার যে কালারটা আছে এর সাথে ম্যাচিং করে পাচ্ছেন। এবং ওড়নার যে ফিনিশিং করা দেখেন কি সুন্দর করে ফিনিশিং করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে দুপাশে, কাটওয়ার্ক লেস করা আছে চারপাশে দিয়ে, আর মাঝখানে কিন্তু ছোট ছোট করে সিটা কাজগুলা করা আছে, দেখেন কি সুন্দর, খুব সুন্দর একটা কম্বিনেশন অল ওভার। এটা প্রাইস থাকবে অনলি আমরা দিব 3850 টাকা। 3850 টাকা দিয়ে কিন্তু এই সুন্দর কালেকশনটা আপনারা পাচ্ছেন। যারা নেবেন এখান থেকে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা শোরুমে চলে আসবেন, আমি ভিডিও ডেসক্রিপশনে ইনশাল্লাহ আমাদের শোরুমের অ্যাড্রেস দিয়ে দিব। তারপর বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। সরাসরি আপনি চাইলে আমাদের শোরুমে এসে পারচেস করতে পারেন। যাদের মধ্যে কনফিউশন আছে সরাসরি আপনারা এসে দেখে যাবেন, আপনার নেন আর না নেন যে অরিজিনালটা কেমন আর কপিটাও কেমন। কারণ আপনার 2000, 2200, 2300 টাকা যেটা দিবে সেটা কখনোই অরিজিনালটা হবে না। এই জন্য আপনি একটু দেখে কম্পেয়ার করে কোনটা নেবেন ডিসাইড করবেন এবং আপনার পছন্দেরটা আপনি নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, কাপড় বিডির সাথে থাকবেন, পেজটা নতুন হলে ফলো দিয়ে রাখবেন।